সরকারের, ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের টেলিভিশনে দেখেছি, আমি নিজেও যাইনি, আমি টেলিভিশনে দেখেছি, পত্রপত্রিকার ছবি দেখেছি। মে দিবসের কোনো সভায় যে এত লোক হয় এটা আমি এর আগে খুব বেশি একটা দেখিনি। তো এত লোক কেন হলো? আমি এটাকে একটু আমার মতো করে ব্যাখ্যা করি। আমি মনে করি এটা ছিল বিএনপির একটা পরিকল্পিত শোডাউন। বিএনপি দেখাতে চেয়েছে যে তাদের পক্ষের জনসমর্থনটা এখন কোন পর্যায়ে আছে। তেমন গুরুত্বপূর্ণ কোনো সভাও কিন্তু নয়। এটা নিয়ে যে অনেক দিন ধরে তারা খুব একটা দলীয় সংগঠন ভাবে দলীয়ভাবে সবাইকে আসতে বলে তাও না। জাতীয়তাবাদী শ্রমিক দলের একটা সভা, প্রচুর লোক হয়েছিল এবং সেখানে তারেক রহমান সাহেব ভার্চুয়ালি যুক্ত হয়ে উনি কথা বলেছেন। তারেক রহমান সাহেব কি বলেছেন আমি সেই কথাগুলো আপনাদেরকে একটু আলোচনা করতে চাই। উনি একটা কথা বলেছিলেন যে আমি আমি ওটা আমি আপনাদের বলি, পড়ে শোনাই, প্রত্যেকে আমি যেভাবে পেয়েছি সেটাই আমি পড়ে শোনাচ্ছি আপনাকে। আমি টেলিভিশনও দেখেছি। সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনির্দিষ্টকালের জন্য সমর্থন অব্যাহত রাখা যৌক্তিক নয়। মানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর ইউনূস সাহেবের, এই সরকারের প্রতি অনির্দিষ্টকাল ধরে যে সমর্থন যে সমর্থন তারা একদিন দিয়ে এসেছে, সেই সমর্থনটাকে অব্যাহত রাখার ব্যাপারে তারা এখন আর যৌক্তিকতা খুঁজে পাচ্ছে না। আকলমন্দ কে লিয়ে ইশারাই কাফি। ডক্টর ইউনূসের এখনো সিদ্ধান্ত নিতে হবে তারা আসলে কি করতে যাচ্ছেন। কদিন ধরে কিন্তু আমরা শুনছিলাম নানাভাবে বলা বলি হচ্ছিল, নানাভাবে এক ধরনের ক্যাম্পেইন করা হচ্ছিল সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কেউ কেউ কোনো কোনো ইনফ্লুয়েন্সার, কোনো কোনো যারা নাকি নিজেদেরকে অ্যাক্টিভিস্ট বলে থাকেন এবং যারা নাকি নিজেদেরকে হাসিনা সরকারের পতনের রূপকার হিসেবে নিজেদেরকে দাবি করে থাকেন, তাদের মধ্যে একটা টেন্ডেন্সি দেখা গিয়েছিল যে ইউনূস সরকারকে অনেক দিন পর্যন্ত টিকে রাখতে হবে, মিনিমাম পাঁচ বছর তো বটেই। সেই দাবিদারদের জন্য তারেক রহমানের এই বক্তব্য একটা বড় ধরনের চপটাঘাত বলে আমি মনে করি। কারণ এটি স্বাভাবিক ছিল, কারণ ওই সমস্ত ইনফ্লুয়েন্সাররা একই সঙ্গে এই কথাও বলার চেষ্টা করছিলেন, মানে ওনারা একদিকে ইউনূস সরকারকে টিকিয়ে রাখার চেষ্টা করছিলেন, আরেকদিকে এদের ডক্টর ইউনূসের সরকারেরও কেউ কেউ এক ধরনের হাত ছিল। তারা একদিকে ইউনূস সরকারকে টিকিয়ে রাখার চেষ্টা করছিলেন, আরেকদিকে বলার চেষ্টা করছিলেন যে রাজনৈতিক সরকারগুলোই এই দেশে যত দুর্ভোগ তার মূল কারণ। পাশাপাশি কেউ কেউ তো দল ধরে ধরে কখনো জামাতকে, কখনো বিএনপিকে, কখনো বামপন্থী দলগুলোকে ধরে ধরে তাদেরকে নানাভাবে বিব্রত করা, নানাভাবে তার তাদের বিরুদ্ধে সঠিক বেঠিক অর্ধসত্য মিশিয়ে তাদেরকে পাবলিকলি তাদেরকে মানে আপনার এক ধরনের হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছিল। তো রাজনৈতিক দলের পক্ষে কি করা সম্ভব? তারা তো প্রত্যেককে ধরে ধরে বলতে পারবে না। এবং রাজনৈতিক দল হিসেবে তারা কি বলেছে যে আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন, দেশটা কার চালানো উচিত সেটা জনগণই ঠিক করুক। এই যে জনগণের ঠিক করার যে কথাটা বলে দেওয়া, এটা কিন্তু শুরু থেকে জনগণও তাই চাচ্ছে। আমি মনে করি সবাই তাই। আমি তো চাই যে আমি আমার মতামতটা জ্ঞাপন করব, আপনি আপনার মতামতটা জ্ঞাপন করবেন। দেশের যত ভোটার আছে, দশ কোটি বারো কোটি যত ভোটার আছে, সবাই যার যার মতামত দিবে। আমি কেন সমস্ত জনগণের দায়িত্ব নিচ্ছি? কেন ডক্টর ইউনূস আল জাজিরাকে বলতে যান যে অন্তর্বর্তী সরকারকেই নাকি জনগণ মানে খুবই সহজ বিকল্প মনে করছে? এই কথাটা উনি কি করে বলেন আমি বুঝতে পারি না। উনি নিজেরকে টিকিয়ে রাখার জন্য, নিজের শাসনকে দীর্ঘায়িত করার জন্য এই ধরনের কথা যখন উনি বলেন, তখন কিন্তু এর মধ্যে এক ধরনের কি বলবো নির্লজ্জতাও প্রকাশ পায়। ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতা না ছাড়তে চাওয়ার জন্য এক ধরনের আকাঙ্ক্ষা প্রকাশিত হয়। এটাকে শোভন বলা যায় না। সে কাজগুলি করছিলেন কিন্তু সবাই। তারেক রহমান আর কি বলেছেন? তিনি এই কথাটা বলেছেন কিন্তু একদম স্পষ্টভাবে বলেছেন যে কেন তাড়াতাড়ি ওনার নির্বাচন, ওনারা কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, এই জিনিসটা ক্লিয়ার করেছেন। তারেক রহমান সাহেব বলেছেন, শুনুন, ফ্যাসিবাদ মুক্ত দেশে জনগণের ভোটে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার জন্য বিএনপি সহ গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে নিঃশর্ত সমর্থন দেওয়া অব্যাহত রেখেছে। তবে গণতন্ত্রকামী জনগণ মনে করে অন্তর্বর্তী সরকারের প্রতি অনির্দিষ্টকালের জন্য সমর্থন অব্যাহত রাখা যৌক্তিক নয়। পলাতক স্বৈরাচার দেশে আর যাতে মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ না পায়, এজন্য জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি। এই যে শেষ বাক্যটা, এটা হলো খুব ইম্পর্টেন্ট। আপনারা নিশ্চয়ই শুনেছেন, জেনেছেন বিভিন্ন জায়গায় যে ইতিমধ্যে কিন্তু আপনার অনেক একটা ধারণা, একটা চিন্তা কিন্তু উঠে আসছে যে আগে যেটা ছিল তারা আগের সঙ্গে বর্তমান শাসনকে তুলনা করছে, এবং যতই তুলনা করছে ততই কিন্তু আগের শাসনের প্রতি অনেকের আগ্রহ বাড়ছে। কেন বাড়ছে আমি জানি না, যৌক্তিক কিনা আমি তাও জানি না, বাট একটা প্রবাদ তো আমাদের এখানে আছে যে যায় দিন ভালো। তারা মানুষ আগের যে দুঃসহ অবস্থা সেটাকে মানুষ দ্রুতই ভুলে যেতে চায়। কেন চায় আমি বলতে পারবো না, কিন্তু এই ধরনের ঘটনা কিন্তু অনেক জায়গায় ঘটছে। তো সেটার দায়টা যে পড়ছে কার উপর?
ঘটনা ঘটাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু ক্ষতির ভাগটা নিয়ে যেতে হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলোকে। পলিটিক্যাল পার্টিগুলোটা মানবে কেন? এই জন্যই যদি তারেক রহমান বলে থাকেন যে আপনি নির্বাচন দেন, নির্বাচনের পর যখন একটা গণতান্ত্রিক সরকার আসবে, জনগণের ভোটের দ্বারা নির্বাচিত সরকার আসবে, তারা ঠিক করবে কিভাবে কি করতে হবে, এবং তখন তারাই কিন্তু তাদের ইমেজ রক্ষার্থে জনগণের সেবার জন্য যা যা করা প্রয়োজন তা করবে। যদি তারা খারাপ কাজ করে, জনগণ আবার তাদের ছুঁড়ে ফেলে দেবে, সে উদাহরণও তো আছে, সেদিকেই যাওয়া লাগবে। এই কথাটা যে বলেছে, আমি মনে করি এটা একটা রাজনৈতিক বক্তব্য হিসেবে অত্যন্ত স্পষ্ট বক্তব্য। এবং যে কথাটা শুরুতেই বলেছিলাম যে সেই যে একটা আরাম বোধ, যে অন্তর্বর্তীকালীন সরকার কেউ তাদের বিরোধিতা করছে না, সে আরামটা বোধ হয় শেষ হতে যাচ্ছে। তবে আমি একটা কথা বলে, ছোট্ট একটা কথা বলে শেষ করি। এই মে দিবসের অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন মির্জা আব্বাস সাহেব, উনিও ছিলেন সেখানে। উনি একটা কথা বলেছেন, ওনার এই কথাটা আমার একেবারেই পছন্দ হয়নি। এবং এই কথাটাকে আমি দেখলাম প্রথম আলো পত্রিকা মির্জা আব্বাসের কথাটাকে বেশি গুরুত্ব দিয়ে শিরোনাম করে ছেপেছে। মানে এই ছাপার মধ্যে অন্য কোনো মতলব আছে কিনা আমি বলতে পারবো না, বাট আমার কাছে মনে হয়েছে যে মির্জা আব্বাসের মতো নেতার বক্তব্য আগে আমি ওখানে তারেক রহমানের বক্তব্য নিয়ে কোনো লেখাও পেলাম না, হয়তো পরবর্তীতে আসবে, আমি জানি না। সেখানে কি বলেছেন উনি? উনি বলেছেন সতেরো বছর গাছের গোড়ায় পানি দিয়েছি আমরা, আর ফল খেয়েছেন আপনারা। এই কথাটা না আমার কাছে খুব আপত্তিকর লেগেছে। মানে উনি বলার চেষ্টা করেছেন গত সতেরো বছর ধরে এই আওয়ামী লীগ সরকারকে দুর্বল করার জন্য গাছের গোড়ায় পানি টানি দিয়ে গাছটাকে মূলে শেকড়ের মধ্যে আপনার নরম করে দিয়েছে বিএনপি, এবং নানা।